তাই পাণ্ডবদের এই যে কষ্ট, এই কষ্টটা ভগবানের ইচ্ছাতে হচ্ছে, কারণ তারা হচ্ছেন ভগবানের প্রতি পূর্ণরূপে সমর্পিত, কোনো চিন্তা নেই, নিশ্চিন্তে আছে। অনেকে বলে না নিশ্চিন্তে ভজন করবো, পাণ্ডবদেরকে দেখে শিখতে হবে। যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করে দিনের বেলা, আর রাত্রিবেলায় আনন্দের সময় কাটায়, পার্টি করে, ঠিক আছে, এত আনন্দ। তো ভীষ্ম পিতামহ প্রতিজ্ঞা নিয়েছে পরের দিন তাদেরকে হত্যা করবে। খবর পেয়ে গেছে কৃষ্ণ, কৃষ্ণের টেনশন শুরু হয়ে গেছে, কি হবে, ভীষ্ম পিতামহের প্রতিজ্ঞা মানে তো মারাত্মক ব্যাপার, কালকে তো পাণ্ডবরা যাবে, তাহলে পাণ্ডবরা গেলে আমি ধর্ম স্থাপন করবো কি করে? তো কোথায় চলে গেছে? পাণ্ডবদের কাছে চলে গেছে। তো পাণ্ডবরা তো আনন্দে আছে। তো কৃষ্ণকে দেখে বলছে কি ব্যাপার এই সময় সন্ধ্যেবেলায়? বলছে আজকের খবর জানো কি, ব্রেকিং নিউজটা কি? বলছে ব্রেকিং নিউজ তো আপনি জানবেন, বলুন। বলছে ভীষ্ম পিতামহ প্রতিজ্ঞা নিয়েছে আগামীকাল তোমাদের শেষ দিন। বলছে অসংখ্য ধন্যবাদ আপনাকে এই ভালো খবর দেওয়ার জন্য। এই এতদিন ধরে আমরা জানতাম না আমরা ফিরবো কি ফিরবো না, প্রতিদিন যুদ্ধে যেতাম, ভাবতাম যে ফিরবো কি ফিরবো না ঠিক নেই, কিন্তু আগামীকাল কোনো চিন্তা নেই, আমরা নিশ্চিন্ত যে আগামীকাল আমরা ফিরবো না। অসংখ্য ধন্যবাদ। আর আমরা কার হাতে মৃত্যুবরণ করব? ভীষ্ম পিতামহের হাতে। এর থেকে গৌরবান্বিত আর কি হতে পারে? আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখন যান, আগামীকাল দেখা হবে, কোনো চিন্তা নেই। আর কার চিন্তা এটা দেখে, এই চিন্তা নাই দেখে কৃষ্ণ আরো চিন্তা বেড়ে গেছে, এই কাহিনী আরো বড় আছে, কিভাবে কৃষ্ণ সুরক্ষিত করলেন পাণ্ডবদেরকে। তাই এটা হচ্ছে শরণাগতির লক্ষণ। তো ভীষ্ম পিতামহ তার যে এই কষ্ট, এটাও ভগবত ইচ্ছাতে হচ্ছে, পাণ্ডবদের যে কষ্ট সেটাও ভগবত ইচ্ছা। তো আমি লাস্টে বলবো যে কিভাবে ভীষ্ম পিতামহ কেন কৌরবদের পক্ষে যুদ্ধ করলেন, এটা মানুষের মধ্যে খুব চিন্তা। আরে ভক্ত, মহান ভক্ত, মহাজন, সে কৌরব পক্ষে থাকলো না, এই পাণ্ডব পক্ষে থাকলো না, কৌরবদের এখানে যুদ্ধ করলো। তার দুটি কারণ ব্যাখ্যা করা হচ্ছে। একটা হচ্ছে যখন ভীষ্ম পিতামহ ব্রত গ্রহণ করেছিল যে আমি বিবাহ করব না, যারা মহান ব্যক্তি যা কথা বলে সেটাকে পরিবর্তন করবে না। তিনি তো জানতেন না হয়তো যে কৌরব রাজা হবে, পাণ্ডবদেরকে বনে পাঠিয়ে দেওয়া হবে, কিন্তু তিনি প্রতিজ্ঞাবদ্ধ ছিলেন কুরু বংশে যেই রাজা হবে তাদেরকে সম্পূর্ণরূপে সুরক্ষা তিনি প্রদান করবেন। তো সেই কারণে কৌরবদের পক্ষে তিনি যুদ্ধ করতে বাধ্য ছিলেন। এটা হচ্ছে জাগতিক বিচার, নীতি বিচার। কিন্তু আধ্যাত্মিক বিচার কি? প্রভুপাদ বলছেন তিনি যুদ্ধ করেছিলেন কৌরব পক্ষে কারণ এটা ছিল ভগবানের ইচ্ছা। ভগবান চেয়েছিলেন যে ভীষ্ম পিতামহ কাদের পক্ষে যুদ্ধ করবে? কৌরবদের পক্ষে। কেন? কারণ কৃষ্ণ প্রমাণ করতে চেয়েছিলেন এই পৃথিবীতে তুমি যতই শক্তিশালী হও না কেন, ভীষ্মের মতো শক্তিশালী হলেও তুমি যদি অধর্মের সঙ্গে যুদ্ধ করো তুমি পরাজিত হবে।
এটা তিনি প্রমাণ করার জন্য ভীষ্ম পিতামহর মাধ্যম দিয়ে এই জগৎকে শিক্ষা দিলেন। তাই আমরা যতই শক্তিশালী হই না কেন, আমরা যদি অধর্মকে আচরণ করি, অধর্মের সঙ্গ দিই, তাহলে আমাদের পরাজয় নিশ্চিত।